আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গ্রামের দৃশ্য, এর ফসলি জমিন দেখতে পাচ্ছেন, সবুজ প্রকৃতি মায়া, তারাইল থানা চরতালডাঙ্গা গ্রাম আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমাদের গ্রামে সবুজ ধান ক্ষেত, পাখিদের কোলাহল ডাকাডাকি। এপাশে কিন্তু একটা ফসলি জমিন ছিল, কিন্তু এরা কলা বাগান করে দিয়ে কলা বাগান করছে। দেখেন গ্রামে আসলে চেষ্টা করি গ্রামের প্রকৃতি তুলে ধরার জন্য, সবুজ প্রকৃতি, গ্রামীণ দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এই যে ক্ষেত আছে এখানে কুমড়া ফুল, কৃষকে মাঠে কাজ করতেছে, জমিনে পরিচর্যা করতেছে। দেখেন হলদি ক্ষেত, সিমের গাছ। আর একটু সামনে যদি যায় আপনাদেরকে দেখায়, এটা কলা বাগান। এটা যে হলদি ক্ষেত, হলদি হয়তো আপনারা সবাই চিনেন, যে হলদি পাতা, হলদি পাতা, ঢেঁড়স গাছ, এই যে ঢেঁড়সের ফুল দেখা যাচ্ছে, এই যে ঢেঁড়স। অনেক কৃষক তার জমিতে কাজ করতেছে দেখা যাচ্ছে। গ্রাম মানে সৌন্দর্য, গ্রাম মানে সবুজ প্রকৃতি। গ্রামের কথা কি বলবো বন্ধুরা, গ্রামে আসলে খুব ভালো লাগে। যারা শহরে থাকে তাদেরকে আরও ভালো লাগার কথা। আমরা আরও সামনের দিকে যাই, আপনাদেরকে দেখাচ্ছি। আমরা ক্ষেতের আইল ধরে হেঁটে যাচ্ছি। তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার।